যে ভাইয়েরা আমাদের জন্য এত কষ্ট করেছেন, যে ভাইদের অনেকদের হাত পা তাদের শরীরের অবস্থা দেখে আমার অনুভূতি আমি বুঝাতে পারবো না। তবে বর্তমান সরকার প্রধান উপদেষ্টার কাছে আমার অনুরোধ থাকবে, উপদেষ্টা পরিষদের সদস্যদেরকে যেন উনি প্রতিদিন একজনকে করে ওনাদেরকে দেখার জন্য পাঠান হাসপাতালগুলিতে। ওনাদের অবস্থা কি, ওনাদের চিকিৎসা কেমন হচ্ছে, ওনাদের যদি একটু খোঁজ খবর নেয়, ওনারা যে আজকে দুঃখ কষ্ট করে যে সমস্ত কথাবার্তাগুলি আমাকে বলেছেন, এগুলি ওনার বলার আর সুযোগ থাকবে না যদি উনি দয়া করে। কারণ একজনকে একদিন পাঠালে কোনো বাসার থেকে অফিসে যাওয়ার সময় জাস্ট হসপিটালে এসে রুগীদের সাথে একটু দেখা করে গেল, একটু তাদের খোঁজ খবর নিয়ে গেল, এতে প্রশাসনও একটু হুঁশিয়ার হবে, সবাই যারা চিকিৎসা নিয়োজিত আছে তারাও হুঁশিয়ার হবে এবং রুগীরাও শান্তি পাবে। কারণ তাদের শান্তি পাওয়াটা হলো সবচেয়ে বড় জিনিস। বিশেষ করে আমি মনে করি এক নম্বর কাজ হিসাবে আমাদের সরকারকে এই বিষয়টা চিন্তা ভাবনা করা উচিত। কারণ যারা আজকে বেডে পড়ে আছে, তাদের মা, তাদের সন্তান, তাদের ভাইদের কি করুণ অবস্থা, এটা তো চিন্তা করার নয়, এটা ভাবাও যায় না কি অবস্থা তাদের। আমি কথা বলতে পারতেছি না এই জন্যে ওনাদের অবস্থা দেখে। আমি তো বিদেশে ছিলাম, 13টা বছর আমাকে বিদেশে থাকতে হয়েছে মামলার কারণে। আল্লাহ পাক এই আন্দোলনের মাধ্যমে জালেম সরকারের পতন ঘটাইছেন এবং আমাকে আল্লাহ পাকের রহমত দয়া মামলা থেকে মুক্ত করেছেন। তা আমিও তো ওনাদের কাছে কৃতজ্ঞ। আজকে ওনারা যে হাসপাতালের বেডে পড়ে আছেন এবং যারা শাহাদাত বরণ করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ। আমি দোয়া করি আল্লাহ তাদের প্রতি রহম করুক। আর আবার আমি অনুরোধ করব আমাদের এই সরকারের প্রধান উপদেষ্টাকে, উনি যেন ওনার উপদেষ্টা পরিষদের সদস্যদেরকে নির্দেশ প্রদান করেন, প্রত্যেকে একদিন করে হলেও যেন হাসপাতালে এসে রোগীদেরকে দেখে যান, খোঁজ খবর নেয়, তাদের সাথে যেন কথা বলেন। আমার মনে হয় এতে রোগীরা খুব খুশি হবে, তারা মনে শান্তি পাবে, তারা উৎসাহিত হবে। আপনাদেরকে অনেক ধন্যবাদ।